অস্কারজয়ী সিনেমা লা লা ল্যান্ড ও বেবিলনের পরিচালক ড্যামিয়েন চ্যাজেল এবার পা বাড়াচ্ছেন ভিন্ন ধারায়। গুঞ্জন উঠেছে প্রিজন-ড্রামা নিয়ে কাজ শুরু করতে যাচ্ছেন তিনি। তবে সিনেমার নাম এখনো ঠিক হয়নি। আর এই সিনেমার মুখ্য ভূমিকায় থাকবেন হলিউডের দুই জনপ্রিয় অভিনেতা।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সম্প্রতি শিরোনামহীন একটি সিনেমা বেশ রহস্য তৈরি করে নিয়েছে হলিউডের সিনেমা পাড়ায়। সলিটারি কনফাইন্ডের মতো গোপন রাখা হয়েছে এই সিনেমার কাহিনী। তবে কিছু সূত্র জানিয়েছে এটি একটি টু হ্যান্ডার, অর্থাৎ কাহিনী মূলত দুই চরিত্র কেন্দ্রিক এবং একটি জেলখানার পটভূমিতে রচিত হচ্ছে এ চিত্রনাট্য। জানা গেছে সিনেমাটি প্রযোজনা করবেন অস্কারজয়ী সিনেমা লা লা ল্যান্ড ও ব্যাবিলনের পরিচালক ড্যামিয়েন চ্যাজেল ও তার স্ত্রী অলিভিয়া হ্যামিল্টন। চ্যাজেল ও অলিভিয়ার নিজস্ব প্রোডাকশন হাউস ওয়াইল্ড চিকেন্স প্রোডাকশনসের ব্যানারেই মুক্তি পাবে সিনেমাটি। পরিবেশনার দায়িত্বে রয়েছে Paramount Pictures।
We all have our secrets. We just didn't get to yours yet.
ধারণা করা হচ্ছে চলতি বছরের শেষ দিকে এর শুটিং শুরু হবে। চ্যাজেলের আসন্ন প্রজেক্টে মুখ্য ভূমিকায় একটিতে অভিনয় করার কথা রয়েছে ড্যানিয়েল ক্রেইগের। ড্যানিয়েল দুই হাজার একুশের নো টাইম টু ডাই দিয়ে তার জেমস বন্ড অধ্যায়ের পরিসমাপ্তি ঘটিয়েছেন। বর্তমানে তার তৃতীয় Benoit Blanc mystery Wake Up Dead Man মুক্তির অপেক্ষায় আছে।
It's like putting a loaded gun on the table and turning off the light. And I know what it means if the Nazis have a bomb.
অন্যদিকে ওপেনহেইমার সিনেমায় যে রবার্ট ওপেনহেইমারের ভূমিকায় অস্কার জিতে নেওয়া কিলিয়ান মার্ফিও চ্যাজেলের আপকামিং চলচ্চিত্রে মুখ্য ভূমিকাতেই থাকছেন। পরিচালক চ্যাজেলের পোর্টফোলিওতে এই সিনেমা ভিন্ন মাত্রা যোগ করতে যাচ্ছে। কয়েক মাস আগেই তিনি প্রস্তুতি নিচ্ছিলেন একটি এভেল নিভেল বায়োপিকের শুটিংয়ের জন্য। সেখানে মূল চরিত্রে অভিনয় করার কথা ছিল হলিউড সুপারস্টার লিওনার্দো ডিক্যাপ্রিওর। চ্যাজেল ও ডিক্যাপ্রিও এই প্রিজন প্রজেক্ট নিয়ে কাজ করছিলেন। পরে তারা নিভেল বায়োপিকে মনোনিবেশ করেন। তবে শেষ মুহূর্তে ডিক্যাপ্রিও সেখান থেকে সরে আসেন এবং বেছে নেন মার্টিন স্করসেসির সঙ্গে আরও একটি কাজ করার সুযোগ। Mario Sen, Showbiz Tonight.